আরাবুল কি করে? তৃণমূল করে। শওকত মোল্লা বর্তমানে কি করে? তৃণমূল করে।
আছে, তবে আরাবুল ইসলাম এরকম করতেই পারে, তার কারণ হচ্ছে যে এর আগেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী একটা আপনাদেরই কোনো সংবাদ মাধ্যমে বসেছিলেন, সেখান থেকে তিনি একটি অভিযোগ পান এবং ওই সংবাদ মাধ্যমে বসাকালীনই, আজ থেকে দু বছর আগের কথা বলছি, হয়তো আপনাদের মনে আছে, তিনি বলেন যে আরাবুলকে ইমিডিয়েট অ্যারেস্ট করো।
শুন, আরাবুল যখন বাংলার মুখ আজকে মুখ্যমন্ত্রী বাংলার বিরোধী দল নেতা ছিলেন, বাংলার বিরোধী দল ছিলেন, তখন শওকত মোল্লারা আসেনি।
একটু এক মিনিট, ওই শওকত মোল্লাই কিন্তু ওই জীবনতলায় মমতা ব্যানার্জির মিটিংয়ে হামলা করেছে, সেটাও বলে।
তখন মমতা ব্যানার্জি তখন বিরোধী বিরোধী পক্ষ। আরাবুল তখন ওই ভাঙড় থেকে সিপিএম এর বিরুদ্ধে দাঁতে দাঁত দিয়ে লড়াই করে জিতেছিল এবং মমতা ব্যানার্জি জীবনতলাতে যখন মিটিং করতে গিয়েছিল, এই শওকত মোল্লা, এই সিপিএম এর মাল এককালের, এই শওকত মোল্লা মমতা ব্যানার্জির মিটিংয়ে হামলা করেছিল, মিটিং করতে দেবে না বলে। রেজ্জাক মোল্লা, এরা তখন সব এক একটা সিপিএম এর পয়মাল। সেই সময়ের আরাবুল আরাবুল তৃণমূল সরকারে আসার পর আসেনি, মধু চাটতে আসেনি। অর্থাৎ আরাবুল তৃণমূলের জন্মগত, তৃণমূলের জন্ম থেকে ও লিডার ওই জায়গাকার।
রেস্তোরাঁয় কিভাবে মারধর করেছে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, নতুন করে আর বলার কিছু নেই। আজকে বারাসাত কোর্টে ব্যক্তিগত বন্ডে জামিন দিয়ে প্রশাসন লঘু ধারা দিয়েছে, ব্যক্তিগত জামিনে তিনি বাইরে বেরিয়ে চলে এলেন। তাহলে এইভাবে যেভাবে মারধর করছিলেন, তারপরে যদি তার জামিন নিয়ে না জেলের মধ্যে তাকে ঢোকানো না হয়, তাহলে এই প্রশাসনে এবং মানে সাধারণ মানুষের কাছে কি বার্তা যাবে?
দেখুন, তাকে জামিনটা কে দেবে? কোর্ট দেবে। কোর্ট তো কিছু কাগজ, কিছু পুলিশি যে কেস ওনার এগেনস্টে রয়েছে, সেই কাগজের দৃষ্টান্তে, কাগজের ভিত্তিতে এফআইআর কি অভিযোগ রয়েছে, তো কেস যে লঘু ধারা দিয়েছে সেটা বেলেবল সেকশন, সেও জানে আমি কোর্টে গেলে বেলেবল সেকশন সে বেল পাবে, সে জামিন পেয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি যেটা বললেন যে জনগণের কাছে কি বার্তা যাবে, এটা তো আমাদের প্রশাসনের বলবো, প্রশাসন প্রশাসনের সরকারের লোক, আর প্রশাসন ওনাকে সুযোগ করে দিয়েছে। ওনার যদি একটা সেকশন যদি এমন একটা দিত তিনশো সাত অ্যাটেম্প টু মার্ডার কেস, যেভাবে উনি চড়াও হয়ে ভদ্রলোককে যেভাবে মেরেছে, যেভাবে ওনাকে লাঠি কিল ঘুষি চর মারছে, ভদ্রলোকের কিছু হয়ে যেতে পারতো, হয়তো কেউ না আটকালে হয়তো তার মৃত্যু হতে পারতো।
হ্যাঁ,
তো সে সেকশন তো দেয়নি, ওনাকে বেলেবল সেকশন দিয়েছে, লঘু সেকশন দিয়েছে, যার জন্য উনি বেল পেয়েছেন। তো ওই ধরনের লোককে কোর্টে তো কিছু করার নেই, বেলেবল সেকশন হলে জজ সাহেবরা কি করবে? হ্যাঁ, তারা তো আইনের বিচার করবে, পেপার দৃষ্টান্তে ই করবে, তো এফআইআর কি রয়েছে। কিন্তু সরকারের উচিত ছিল, প্রশাসনের উচিত ছিল যথোপযুক্ত সেকশন দিয়ে, এর নন বেলেবল সেকশন দিয়ে একে এর বিরুদ্ধে কেসটা স্টার্ট করা, যাতে অন্তত জামিন পাবে কি পাবে না সেটা কোর্টের বিষয়, কিন্তু এত সহজে কোর্টে গেলাম, উনি সরকারি যে পিপি তার ঘরে বসেই, আমি তো দেখলাম এখনই গুগল নিউজে দেখলাম, সরকারি যে পিপি আছেন ওনার ঘরে বসে উনি আছেন, তারপর কোর্টে যখন ডাক হলো উনি অ্যাপিয়ার করলেন, কোনো ব্যাপারই নেই, যেন ওনার কাছে একটা বিলাসিতার ব্যাপার, যেটা সরকারের লোক। তো সাধারণ নাগরিক হিসাবে বলবো যে প্রশাসনকে একটু অন্তত নিরপেক্ষ হয়ে কাজটা করা উচিত ছিল। অন্তত যে লোকটা ভিকটিম, যে লোকটা মার খেলো, সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা দেশ জুড়ে এটা একটা নিন্দা করছে লোকে, ছিচিৎকার করছে, আর সেখানে প্রশাসন সে নির্ভীক, তার কোনো মেরুদণ্ডহীন, এই ধরনের কাজগুলো তার প্রশাসনে করা উচিত হয়নি। ওনাকে বেল করিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে।
এই যে আমরা সোমবার এসেছিলাম, এই প্রসঙ্গে আমরা ভিডিও করেছিলাম, আপনিও বলেছিলেন যে ওর সিনেমা এবং ওকে বয়কট করার, আমরা সেগুলো আমাদের চ্যানেলে সম্প্রচার করি। বহু সংখ্যক মানুষ রায় দিয়েছে যে হ্যাঁ, ওর সিনেমা একদম বয়কট করা উচিত, ওর জামার কলার ধরে জেলে নিয়ে যাওয়া উচিত। কি বলবেন এই পর্যন্ত?
দেখুন, মানুষ, মানুষের তো একটা বিচার রয়েছেই, মানুষের তো একটা চিন্তাধারা রয়েছে। প্রথমত সোহম চক্রবর্তী যেটা করেছে, ওনার প্রথম পরিচয় উনি একটা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা সেলিব্রিটি, যার জন্য মমতা ব্যানার্জির আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এসেছে, যার জন্য উনি নন পলিটিক্যাল লোক হওয়া সত্ত্বেও ওনাকে দাঁড় করিয়েছে, মানুষও ওনার পরিচয় পেতে অসুবিধা হয়নি। তারপরে উনি জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, উনি বিধায়ক নির্বাচিত হয়েছেন, তো ওনার দায় দায়িত্বটাও অত্যন্ত বেশি। ওনাকে অত্যন্ত দায়িত্ব সহকারে সর্ব মানুষের সঙ্গে ওনার ডিলিং করা উচিত, যেহেতু উনি এখন জনপ্রতিনিধি, আইনসভার সদস্য। তো সেই ভদ্রলোক হঠাৎ করে নিজের হাতে আইনটা উঠিয়ে নিল, সে কিছু বুঝলো না। যেখানে কাজ করছিল, যে রেস্তোরাঁ, যে রেস্টুরেন্টে উনি শুটিং করছিলেন, সেই রেস্টুরেন্টে গিয়ে তার মালিকের সঙ্গে কিছু হলো, কথোপকথন একটু হয়েছে, তারপর তাকে মারতে হবে, আইনটা হাতে তুলে নেওয়া, এটা তো সোহম চক্রবর্তী ঠিক করেনি, যার জন্য আজ কেসও খেয়েছে, ওকে যেতে হয়েছে, জামিন পেয়েছে, সেটা আলাদা বিষয়। এবার প্রশ্নটা হলো, নিশ্চয় পাবলিকের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জনগণ অত্যন্ত, মানে জনগণের যে মত, বা জনগণ যদি মনে করে ওনাকে বয়কট করব, বা ওনাকে ওনার যে ইমেজটা যতটা ডাউন হয়ে গেছে, তো এর প্রভাব ওনার ক্যারিয়ার লাইফে পড়বেই, সেটা আমি মনে করি।
উৎসবে অংশগ্রহণ করুন। আমাদের কাছে খবর আছে এবং আমরা দেখেছি যে এই তৃণমূল শাসক দলের ছুটকে নেতারা তারা বাড়ি বাড়ি গিয়ে কারা কারা ভোট দেবে না দেবে তাদেরকে ঠিক করে দিচ্ছে এবং বারণ করে দিচ্ছে, যারা বারণ বিরোধী করতে পারে তাদেরকে ভোট দিতে বারণ করেছে। কি বলবেন, এটা গণতন্ত্রের পক্ষে কতটা ক্ষতিকর?
না না ঠিক আছে, দেখুন election commission election commission election commission কি সমস্ত স্টাফ কি ইলেকশন কমিশনের নিজস্ব? তা তো না। এই সব স্টাফগুলো সব রাজ্য সরকারি বা রাজ্য সরকারি যারা আধিকারিক থাকে, ডিএম, এসপি, এসপি যারা থাকে, তারাই এই ভোটটাকে কোনোভাবে পরিচালনা করে, উতরে দেয়, একটা খরচ ইলেকশন কমিশন দেয়, তদারকি ইলেকশন কমিশন করে, একটা মাথার উপরে থাকে। কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে যে এর মাধ্যমে হবে না। মানুষের মানুষ চাই যে আমি যখন ভোটটা দিতে যাবো আমি সেফলি বাড়িতে ফিরে আসবো, সেইটা ইনশিওর হয়তো ইলেকশন কমিশন এইবার করতে পারেনি, তাই এই ধরনের রেজাল্ট দেখা গেছে।
ধন্যবাদ। রেস্তোরাঁয় কিভাবে মারধর করেছে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, নতুন করে আর বলার কিছু নেই। আজকে বারাসাত কোর্টে ব্যক্তিগত বন্ডে জামিন দিয়ে প্রশাসন লঘু ধারা দিয়েছে, ব্যক্তিগত জামিনে তিনি বাইরে বেরিয়ে চলে এলেন। তাহলে এইভাবে যেভাবে মারধর করছিলেন, তারপরে যদি জামিন নিয়ে না জেলের মধ্যে তাকে ঢোকানো না হয়, তাহলে এই প্রশাসনে এবং মানে সাধারণ মানুষের কাছে কি বার্তা যাবে? কি বলবেন?
দেখুন, তাকে জামিনটা কে দেবে? কোর্ট দেবে। কোর্ট তো কিছু কাগজ, কিছু পুলিশি যে কেস ওনার এগেনস্টে রয়েছে, সেই কাগজের দৃষ্টান্তে, কাগজের ভিত্তিতে এফআইআর কি অভিযোগ রয়েছে, তো কেস যে লঘু ধারা দিয়েছে সেটা বেলেবল সেকশন, সেও জানে আমি কোর্টে গেলে বেলেবল সেকশন সে বেল পাবে, সে জামিন পেয়েছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি যেটা বললেন।